যাদের স্কুল ড্রেসের প্যান্ট কাটিং করতে সমস্যা, আজকের এই ভিডিওতে দেখাবো স্টেপ বাই স্টেপ তা আপনারা স্কুল ড্রেসের ছোটদের কিভাবে এই প্যান্টগুলো কাটিং করবেন, A to Z বিস্তারিত দেখানো হয়েছে এই ভিডিওতে। সেম একই নিয়মে 6, 5, 7 বছরের বাচ্চাদের এই প্যান্টগুলো কাটিং করে দেখাবো।
দুইটা পার্ট নিয়েছি, তারপর লম্বাটা করে নিয়েছি। তো এরপর এখান থেকে এখন এই যে উপর দিকে একটা বরাবর একটা দাগ দিয়ে নেবেন। এরপর লম্বা 23 ইঞ্চি, এখানে বেল্টের জন্য 0.75 ইঞ্চি মাইনাস করবেন। তারপর যে 23 ইঞ্চি লম্বা, হাফ ইঞ্চি প্লাস 23.5 ইঞ্চি, 23.5-এর মিডিল একদম 22, 23, এখানে 11.75 ইঞ্চি। এরপর হাই 18, 18-র ভিতর 5 ইঞ্চি মাইনাস করতে হবে। তাহলে এখানে এসে 18, 1 2 3 4 5, 5 ইঞ্চি যদি মাইনাস করি, অর্থাৎ 18 থেকে 5 ইঞ্চি মাইনাস করতে হবে। তাহলে 5 ইঞ্চি যদি মাইনাস করি তো 13 ইঞ্চি, তাহলে 13-র অর্ধেক 6.5। এখানে 2 ইঞ্চি পরিমাণ বাড়তি নেবেন সেলাই মরানোর জন্য। তাহলে এখান থেকে একটা দাগ দিয়ে নেবেন। এরপর এখান থেকে থায়ের মাপ 16, 16-র অর্ধেক এই যে 8 ইঞ্চি এবং 1 ইঞ্চি 1 পয়েন্ট বেশি রাউন্ড শেপের জন্য। তাহলে এখান থেকে 8-এর অর্ধেক যে 4 ইঞ্চি। এরপর এখান থেকে পাড় পর্যন্ত দেখতে হবে, এই মিডল থেকে এ পর্যন্ত পাড় দেখতে হবে 5 ইঞ্চি। এদিকেও 5 ইঞ্চির নিতে হবে। 5 ইঞ্চি নেওয়ার পর এখানে আরো এই সাইডের দিকে আপনি যে সাইডে সিট কাটিং করবেন বা ড্রয়িং করবেন সেই সাইড থেকে এখান থেকে এদিকে হাফ ইঞ্চি পরিমাণ এই সাইডের দিকে কম দেবেন। তাহলে এখান থেকে এখন মিডল করতে হবে মোহরি 10, 10-এর অর্ধেক 5, 5-এর অর্ধেক 2.5 ইঞ্চি। তাহলে এখান থেকে আড়াই, আড়াই ডবল হচ্ছে যে 5 ইঞ্চি। এরপর এটাকে এইভাবে সমান করে এই সেন্টার থেকে এই সেন্টার নিচে মিডল করে ধরবেন, এইভাবে সুন্দর করে টান করে ধরে তারপর এখানে একটা দাগ দিয়ে নেবেন, তাহলে আপনার মিডল সেন্টার হয়ে যাবে। এইভাবে দেখুন এই যে দাগটা দিয়ে নিছি। এরপর এখানে একটা বরাবর এইভাবে দাগ দিয়ে নেবেন, তারপর এখান থেকে এইভাবে দাগ, তারপর এখান থেকে এই পার পর্যন্ত কতটুকু আছে এভাবে দেখে নেবেন 8 ইঞ্চি। তাহলে এখানে 8 ইঞ্চির 1 পয়েন্ট কম নিতে হবে। এখান থেকে এই পার পর্যন্ত যা থাকবে তার চাইতে এখানে আপনার 1 পয়েন্ট অর্থাৎ 100টা কম নিতে হবে।
এরপর এই সাইডে আর এই সাইডে শিরার জন্য 0.75 ইঞ্চি মাইনাস করতে হবে। এখান থেকে 0.75 ইঞ্চি মাইনাস করে নিব। নেওয়ার পর এখান থেকে কোমরকে 4 ভাগের 1 ভাগ নিতে হবে। কোমর 21 ইঞ্চি, 4 5 20 21, এখানে 5.25 ইঞ্চি। এরপর টেকেনের জন্য 1.5 ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে। এখান থেকে 8 ইঞ্চি আছে, এদিকে আমি 8 ইঞ্চি এই পাট থেকে এখানে একটা দাগ দিয়ে নিব। এরপর এখানে যা থাকবে তার ডবল নিতে হবে। তার এখানে 3.25, 3.25-এর ডবল হচ্ছে এখান থেকে 6.5 ইঞ্চি। এই সাইডের দিকে মার্জিন করে নিতে হবে এবং এখান থেকে এই পর্যন্ত মার্জিন। এরপর এখানে 1 ইঞ্চি পরিমাণ টেকেন হবে, এখানে 1.25 ইঞ্চি গ্যাপ, এখানে হাফ ইঞ্চি পরিমাণ টেকেন। এখান থেকে পকেট, সাইড পকেট 4.75 ইঞ্চি বা 5 ইঞ্চি দিলেও হবে। এখান থেকে ফ্লাইয়ের মাপ 4.75 ইঞ্চি। এখানে একটা টেকেন দিয়ে নিতে হবে এবং এখানে একটা টেকেন হবে, এখানে মার্ক করে দিতে হবে, এখানে একটা মার্ক করে দিতে হবে।
প্রিয় দর্শক, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং দেখুন এই প্যান্টটাকে আমি উল্টে নিয়েছি, তারপর এখান থেকে এখন যে সামনে যে পার্টটা আছে সে পার্টটা এখানে রাখবো। তো এখানে রাখার পর এই নিচের দিকে এভাবে একটা দাগ দিয়ে নিতে হবে, এই সাইডে একটা দাগ দিয়ে নিতে হবে, এদিকে একটা দাগ দিতে হবে, হিপের এখানে দাগ দিতে হবে, তারপর নিচে একটা দাগ দিয়ে নিতে হবে হাফ ইঞ্চি পরিমাণ। তারপর এখানে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে ওই সাইডের দিকে। তারপর এখানে 2 ইঞ্চি, এখানে 1.5 ইঞ্চি, এখানে 1 ইঞ্চি পরিমাণ। তারপর এইভাবে ব্যাক স্কেল দিয়ে এইভাবে রাউন্ড শেপ করে নিতে হবে। যেখানে আমি যে রাউন্ড শেপটা করে নিয়েছি, তারপর এখান থেকে এখন 4 ভাগের 1 ভাগ নিতে হবে। তার আগে এখানে একটা মার্জিন করে নেবেন। এখান থেকে দেখুন এই নিচের এখান থেকে 4 ভাগের 1 ভাগ নিতে হবে। 4 ভাগের 1 ভাগ করার পর যেটা থাকবে সেটা দাগ দিয়ে নেবেন। তারপর এখান থেকে টেকিন এবং মিডিলে দুই সাইডে শিলার জন্য এখানে 1.5 ইঞ্চি পরিমাণ নিতে হবে টোটাল। তাহলে এখানে 1.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি। নেওয়ার পর এখান থেকে 1.75 ইঞ্চি বাড়তি।
এখান থেকে হিপ 27 ইঞ্চি, 4 7 28, এখানে 6.75 ইঞ্চি, এখানে 4 ভাগের 1 ভাগ নিতে হবে। এখানে হাফ ইঞ্চি পরিমাণ লুজ। এই দাগ থেকে এদিকে একটা দাগ দিয়ে দিতে হবে এবং এই সাইডের দিকে একটা দাগ দিয়ে দিতে হবে। ফ্রন্ট পকেটে এখানে 2.5 ইঞ্চি, এদিকেও 2.5 ইঞ্চি। এখান থেকে এ পর্যন্ত টোটাল দেখতে হবে এখানে 7 ইঞ্চি আছে, 7-এর অর্ধেক 3.5। পকেট হবে 4 ইঞ্চি, তাহলে এখান থেকে এদিকে 2, 2 ডবল 4 ইঞ্চি।
সুপ্রিয় দর্শক, আজকে দেখালাম কিভাবে আপনারা স্কুল ড্রেসের ছোটদের প্যান্টগুলো কাটিং করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা এই পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখুন। এই ধরনের কাটিং এবং সেলাই ভিডিও নিয়ে আসে আপনাদের জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।